Thakurgaon য়ের প্রাচীনতম ও সুবিশাল Ramrai Dighi যেন পরিযায়ী পাখিদের অভয়ারণ্য। প্রায় দুই যুগ ধরেই বিভিন্ন প্রজাতির পাখির দেখা মেলে দিঘিতে। পাখির কলকাকলিতে মুখর আশপাশের প্রাণ প্রকৃতি। ঐতিহাসিক রামরাই বিলের সৌন্দর্যে বাড়তি মাত্রা যোগ করেছে পরিযায়ী এসব পাখি। এটিএম শামসুজ্জোহার তথ্য ভিডিও চিত্রে মোশাহিদ রনির রিপোর্ট।
Thakurgaon জেলা শহর থেকে প্রায় ৪০ কিলোমিটার দূরে Ramrai Dighi. দিঘির স্বচ্ছ জলে দিনভর লুকোচুরি আর জলকেলিতে ব্যস্ত পানশাল, পানকৌড়ি, বালিহাঁস, পাতিহাঁস সহ নানা প্রজাতির হাজারো পরিযায়ী পাখি। এমন নৈসর্গিক সৌন্দর্যের টানে প্রাচীনতম এই দিঘির পাড়ে ছুটে আসেন প্রকৃতিপ্রেমীরা।
এই সুন্দর সুন্দর অতিথি পাখিদের দেখতে আমাদের রানীশংকৈল থেকে বিভিন্ন জায়গা থেকে, এর আশেপাশে এলাকা থেকে অনেক দর্শনার্থী আসে।
আর এই অতিথি পাখি দেখে আমাদের বাচ্চাগুলো অনেক আনন্দিত হয়।
সত্যি আমার এই অতিথি পাখিগুলো দেখে আমার ভীষণ ভালো লাগলো।
রামরাইকে পরিযায়ী পাখির অভয়ারণ্যে পরিণত করতে কাজ করছে প্রশাসন। তবে অবৈধ শিকার বন্ধসহ প্রশাসনের হস্তক্ষেপে Ramrai Dighi পরিযায়ী পাখির স্বর্গরাজ্যে পরিণত হবে এমন প্রত্যাশা প্রকৃতিপ্রেমীদের। মোশাহিদ রনি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.